বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুইটা ইলিশ মাছ নিয়েছি, সাইজে বড়ই আছে। তাই আজকে আপনাদের খুব সহজে খুব অল্প করণে আপনাদেরকে এই মাছটা রান্না করে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে যেভাবে সহজ পদ্ধতিতে মাছ রান্না করে দেওয়া মানে খাওয়া যায় ইলিশ মাছটা, আপনাদেরকে সেটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি। মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে মেখে রাখতে হবে। এখানে একটু সামান্য মরিচ বাটা দিয়েছি। আমি কিন্তু সবসময় বাটা মরিচ ব্যবহার করি, বেশিরভাগই ব্যবহার করি। আর একটু দিচ্ছি তেল দিয়ে কিছুক্ষণের জন্য আমি মেখে রেখে দেব। প্রায় দশ মিনিটের মতো রেখে দিতে হবে। লবণ আর মরিচটা যেন একবারে মশলার ভেতর ঢোকে সেটাই দেখতে হবে। আর পাশেই আমি আরও কিছু কাঁচা ইয়ে নিয়েছি, যেরকম শুকনা মরিচ আবার বেটে নেব, জিরা, পেঁয়াজ সবগুলো একসাথে বেটে নেব। আর তার সাথে নিয়েছি সাদা কালো সরিষা। আপনারা কে কে সরিষা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে একটু গরম করে নেব। গরম করে নেওয়ার পরে এখন আমি দিচ্ছি যে এই যে পেঁয়াজ বাটা আর সামান্য মরিচ বাটা, জিরা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর সবসময় মনে করবেন যখন আপনার হচ্ছে সরিষা বাটাটা একটু শেষে দেওয়ার জন্য। মরিচটা বেটে নিয়েছিলাম, মরিচটা আমি আলাদা করে রেখেছিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সরিষাটা যদি আগে থেকে আপনি কষিয়ে নেন তাহলে কিন্তু একটু তেতো তেতো করবে, তাই একটু পরে দেওয়ার চেষ্টা করবেন। এখন এখানে আমি সামান্য একটু লবণ, যেহেতু মাছের মধ্যে লবণ দিয়েছি হলুদ দিয়েছি, তেমন পরিমাণটা একটু কমিয়ে দিব। দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যত মশলা কষাবেন ততই কিন্তু স্বাদ বাড়বে। আপনারা যতই মশলাটা কষিয়ে নিন। এখন দিচ্ছি আমি সরিষা বাটাটা। সরিষা বাটাটা দিয়ে ভালো করে একটু মশলাটা নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা একবারও মাখিয়ে দিতে মাখিয়ে বসিয়ে দিতে পারেন, কিন্তু আমি একবারে দিলাম না। মশলার একটা যে কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকবে না। আমি একবারে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখন দিচ্ছি আমি হচ্ছে মাছগুলো। মাছগুলো দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আপনারা কে কে এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। মশলাটা কীভাবে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি সামান্য একটু ঝোলের পানি দিয়ে দেবো। এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর ইলিশ মাছ যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু ভালোই লাগে। এখন মশলাটা কষানো শেষ হয়েছে। এখন সামান্য একটু পানি, ঝোলের পানি দিয়ে দিলাম।
এখন দিচ্ছি দুইটা কাঁচামরিচ উপর থেকে চিড়ে দিলাম, আর সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব, চুলার আঁচটা একবারে কমিয়ে দিব। দেখুন বন্ধুরা, একবারে কিছুক্ষণ পরে দেখুন মাছটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আপনারা যদি একবার এই মাছটা খেয়ে দেখেন এভাবে রান্না করে, বারবার খেতে চাবেন। দেখুন মাছের কালারটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।